আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে চালের রুটি কিভাবে নরম তুলতুলে বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম নরম তুলতুলে চালের রুটি দিয়ে গরুর মাংস ও মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু সেই স্বাদ। তাহলে চলো খুব সহজে কিভাবে চালের রুটি ফুলকো এবং নরম তুলতুলে অনেক সময় রেখে খাওয়া যায়, আর তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা। আমি এখানে একটি পাতিল নিয়েছি, পাতিলে চার কাপ পানি দিয়ে দিব। আমি এখানে লবণ এক টেবিল চামচ দিয়ে দিব। আমি এখানে চালের গুঁড়ি চার কাপ নিয়েছি। পানিগুলো ফুটেছে, চালের গুঁড়োগুলো দিয়ে দিব। চালের গুঁড়োগুলো দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে একটু ফাঁক করে করে দিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চামচ দিয়ে একটু ফাঁক করে দিলে পানিগুলো প্রতিটা চালের গুঁড়োর সাথে মিশবে। আমি এই কাপ অনুযায়ী চালের গুঁড়ো নিয়েছি এবং পানি নিয়েছি। চামচ দিয়ে এভাবে নেড়ে চালের একটি কাই বানিয়ে নিব। চালের কাইটা আমার হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণ পানি ছিটিয়ে দিব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রাখব, তাহলে রুটিগুলো একেবারে নরম এবং সফট হবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিব এবং কাইগুলো ভালো করে মথে নিব। দেখো কাইটা একেবারে ঠান্ডাও হয়ে গেছে। এখন এগুলো ভালো করে মিশ করে মথে নিতে হবে।
অল্প অল্প পানি দিয়ে দরকার হলে ভালো করে মথে নিব, তাহলে কাইটা একেবারে নরম সফট হবে। চালের গুঁড়ো এমনিই শক্ত থাকে কাই করার পরে। অল্প অল্প পানি দিয়ে ভালো করে মথলে কাইটা নরম হয়। আবার একেবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মথতে হবে। দেখো চালের কাইটা একেবারে ভালো করে মিশ করে মথে নিয়েছি। এখন ছোট করে লেচি কেটে নিব। এরকম ছোট ছোট রুটির জন্য লেচি কেটে নিব। আমি এখানে একটি ফিরি বেলনি নিয়েছি। এখন রুটিগুলো বানিয়ে নিব। হাত দিয়ে এভাবে ছোট লেচিগুলো ভালো করে মথে নিব, তারপরে গোল আকারে রুটির মতো বানিয়ে নিব। সবগুলো রুটি সেম একইভাবে বানিয়ে নিতে হবে। সবগুলো চালের রুটি আমার বানানো হয়ে গেছে। আমি প্রথমে চুলায় একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে। এপিট ওপিট উল্টিয়ে দিব। দেখো রুটি ফুলছে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে। আমি এখানে একটি আলাদা কাপড় নিয়েছি, তোমরা চাইলে এভাবে চেপে চেপেও রুটিগুলো ভেজে নিতে পারো। সবগুলো রুটি সেম এভাবে ভেজে নিতে হবে। দেখো সবগুলো রুটি আমার ফুলেছে। আর এই রকম নরম তুলতুলে ফুলকো চালের রুটি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার চালের নরম তুলতুলে ফুলকো রুটি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।